সকলের কাছে হাত জোর করে বলতে চাই, আমার ভিডিওগুলো আপনারা দেখুন। আমি অত্যন্ত দরিদ্র এবং সমাজের সভ্য ভদ্রলোকদের সঙ্গে চলাফেরা করি, কিন্তু আমি নম্র, ভদ্র, অসভ্য মানুষ নই, শিক্ষিত, পড়াশোনা জানি না। আমি আমার মেয়েকে এডুকেশন করাইবার জন্য আমি এই সোশ্যাল মিডিয়ায় এসেছি। আপনারা প্লিজ দয়া করে আমার এটা ভাইরাল করুন এবং আপনারা একদিন হতভাগ্য এই ভদ্রলোককে দেখুন। আমি আপনাদের কাছে জোরাত করে অনুরোধ করছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের সকলেরই মঙ্গল হোক এবং ভালো হোক। আমার ভিডিওগুলো আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন, ভাইরাল করুন, প্লিজ প্লিজ দাদা, প্লিজ আপনারা দেখুন। আমি বারবার আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা ভাবছেন আমি পড়াশোনা জানি না, আমি সেলুনে কাজ করি এবং সবচেয়ে ছোটো সেলুন, বহু পুরানো সেলুন। আপনারা আশা করি আমাকে দেখলেও বুঝতে পারছেন আমি সাদাসিধা জীবনযাপন করার লোক। পড়াশোনা শিখলেই যে সব ভদ্রলোক তা না, তার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখতো, সেই লোক আমি একজন। প্লিজ দাদা আপনারা দেখুন, আপনাদের কাছে আমার আবেদন। আর নমস্কার, সকলে ভালো থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুক। রাখছি দাদা।